উমা শ্যামার পরে এসেছেন মা জগদ্ধাত্রী। উত্তর 24 পরগনার হৃদয়পুরের মাতৃ কমপ্লেক্স ১ নম্বর গলিতে চলছে মাতৃ আরাধনা। প্রায় ১৯ বছর আগে এলাকার কয়েকজন ব্যবসায়ীর উদ্যোগে শুরু হয়েছিল পুজোটি। সেই থেকে ধারাবাহিকভাবে চলে আসছে এই উৎসব। পুজোকে ঘিরে স্থানীয়দের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। এ সময় পুজো মণ্ডপ হয়ে ওঠে এক মিলন ক্ষেত্র। সবাই মিলে একত্রে মেতে ওঠেন আনন্দে। পুজোর পাশাপাশি চলে নারায়ণ সেবাও। ব্যবসায়ীদের পরিবারের প্রতিটি সদস্য স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এই আয়োজনে। একমাত্র পুজো নয়, হৃদয়পুরের মানুষের আবেগও বটে।
আমরা কিছু দোকানদার এখানে 3-4 জন দোকানদার, পাশেও কিছু দোকানদার আছে আমাদের সহযোগ করছে। আমরা এই 19 বছরে পড়লাম, মানে সবাই মিলে আমরা এই জগৎ, তার ভিতরে মোটামুটি আমরা 5-6 জন আছি যারা উদ্যোগ নিয়ে এই পুজোটাকে।
কি নাম দিয়েছেন?
এই পুজোটা মাতৃ কমপ্লেক্স 1 নাম্বার গলি। আর কিছু বস্ত্রদান আমরা করেছি, যতটা পেরেছি আমরা করেছি।
স্থানীয় লোককে কি মেসেজ দেন?
আমরা বলবো যে সবাই আসুক, সবাই আনন্দ করুক, সবার জন্য পুজো।
এই আমাদের পুজোটা তো আমরা সবাই করি, এখানে সবাই মিলেমিশে করি, যার জন্য এখন দেখছেন সবাই তো আমরা আছি, এরা আছে, আর সবাই ক্লান্ত খুব। খিচুড়ি দিচ্ছে কিছু মানুষ, কিছু হয়ে বাড়ি গেছে, আবার কিছুক্ষণ পরে তারা আসবে।
পুজোর কদিন কিভাবে কাটান?
পুজোর পরদিন আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাটাবো, আর একটা নাগাদ আমরা গুছিয়ে গাছিয়ে তারপর বাড়ি যাবো।